কোচবিহার তো রাজার জেলা কোচবিহার, রাজার শহর কোচবিহার। আজকে আমরা কোচবিহার জেলার কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেগুলো তোমাদের লিখিত পরীক্ষার জন্য যেমন গুরুত্ব ছিল, ঠিক তেমনই ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ, আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করব যে এই ইনফরমেশনগুলো যদি তোমরা নোট ডাউন করো, তাহলে তোমাদের কোচবিহার জেলা সম্পর্কে একটা ধারণা, বেশ ভালো একটা ধারণা তৈরি হবে এবং তোমাদের নিঃসন্দেহে আত্মবিশ্বাসটাও বাড়বে। আর এগুলো আমার কাছে নোট আকারে রয়েছে, যদি নোটস নিতে হয় তাহলে বরাবরের মতোই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমরা কোচবিহার জেলার যে স্থাপনা, আয়তন, জনসংখ্যা, সীমানা, ইতিহাস, প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, কৃষিকাজ, ভাষা, সংস্কৃতি, উল্লেখযোগ্য প্রতিষ্ঠান এবং এছাড়াও আরও অন্য অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা একটু যদি লম্বা হয় তোমরা ভিডিওটাকে কেটে দেখবে না, কারণটা হলো যে ভিডিওটাতে কিন্তু ইনফরমেশন থাকবে, যেটুকু দেখবে না সেখানে ইনফরমেশন মিস করে যাবে। তো কোচবিহার জেলা স্থাপনা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের উনিশে জানুয়ারি। ইন্টারভিউতে প্রশ্ন করা হতেই পারে যে এই জেলাটির স্থাপনা কবে। তো জেলা হিসেবে এটার স্থাপনা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের উনিশে জানুয়ারি। এবং কোচবিহার জেলার যদি আমরা আয়তন দেখি তাহলে কোচবিহার জেলার আয়তন হলো তিন হাজার তিনশো সাতাশি বর্গ kilometre, three three eight seven square kilometre. এবং জনসংখ্যা, জনসংখ্যাটা দু হাজার এগারো সালের হিসেবেই বলছি, কারণ তারপরে তো আর সেন্সাস হয়নি। কোচবিহার জেলায় যে জনসংখ্যা রয়েছে আঠাশ লক্ষ উনিশ হাজার ছিয়াশি জন, two eight one nine zero eight six, আঠাশ লক্ষ উনিশ হাজার ছিয়াশি জন এখানে মোট জনসংখ্যা দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী। এবং এখানে পুরুষ যে জনসংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে চোদ্দ লক্ষ একান্ন হাজারের মতো এবং মহিলা জনসংখ্যা তেরো লক্ষ সাতষট্টি হাজারের মতো। এটা দু হাজার এগারো সালের অনুযায়ী, কিন্তু নিঃসন্দেহে এখানে জনসংখ্যা অনেকটাই বেড়েছে। এখানে মোটামুটি জনসংখ্যা বৃদ্ধির হার চোদ্দ পার্সেন্টের মতো, thirteen point seven one percent, thirteen point seven one percent. জনঘনত্ব কী রয়েছে কোচবিহার জেলায় যদি দেখা যায় তাহলে প্রতি এক বর্গ কিলোমিটার জায়গাতে আটশো বত্রিশ জন লোকের বসবাস, আটশো বত্রিশ জন। তো ডেন্সিটি হচ্ছে আটশো বত্রিশ পার স্কোয়ার কিলোমিটার। লিঙ্গ অনুপাত বা সেক্স রেশিও কত রয়েছে? প্রতি এক হাজার জন পুরুষে এখানে মহিলার সংখ্যা হলো নশো বিয়াল্লিশ। প্রতি এক হাজার জন পুরুষে কোচবিহার জেলায় মহিলার সংখ্যা হলো নশো বিয়াল্লিশ। এগুলো কিন্তু জিজ্ঞেস করা হয় বিভিন্ন জেলাতে, যখন ইন্টারভিউ হয়েছিল তখন এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছিল।
সাক্ষরতার হার, লিটারেসি রেট কি রয়েছে সেটা seventy four point seven eight, নিঃসন্দেহে এটাও বেড়েছে, seventy four point seven eight হচ্ছে এখানে সাক্ষরতার হার দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী। আচ্ছা, সীমানা, সীমানা যদি দেখা যায় তো কোচবিহার জেলার চারধারে কোন কোন জেলা বা রাজ্য বা রাষ্ট্র রয়েছে সেটা এবার জানাটা ভীষণ দরকারি। ভৌগোলিক অবস্থান দিক থেকে কোচবিহার জেলার উত্তরে রয়েছে জলপাইগুড়ি জেলা, কোচবিহার জেলার উত্তরে রয়েছে জলপাইগুড়ি জেলা, দক্ষিণে ও পশ্চিমে বাংলাদেশ এবং পূর্বে রয়েছে আসাম রাজ্য। দেখো এই যে উত্তরে জলপাইগুড়ি বলা হলো, এখানে কিন্তু আলিপুরদুয়ার জেলাটাও রয়েছে। তোমরা জানো যে আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি জেলা একটাই জেলা ছিল। কোচবিহার জেলার যদি ইতিহাস বলতে হয় তাহলে সেজন্য আমি অতি নগণ্য। এই জেলার যা ইতিহাস রয়েছে সেটা আমার পক্ষে বর্ণনা করা সম্ভব নয়, তবু যেটুকু তথ্য আমি শেয়ার করছি, আশা করছি যাদের মোটামুটি ধারণাটা একটু কম আছে একটু হলে কনসেপশনটা ক্লিয়ার হবে। সময়ের সাথে সাথে কোচবিহার একটি রাজ্য থেকে বর্তমান জেলায় পরিণত হয়েছে। ইতিহাস অনুযায়ী বর্তমান কোচবিহারের জেলা অতীতে বৃহত্তর কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। তো এটা ছিল কামরূপ রাজ্যের অন্তর্গত। উনিশশো বাহাত্তর সালে ভুটানের সঙ্গে সংঘর্ষের জেরে কোচবিহার রাজ ধৈর্যেন্দ্র নারায়ণ ও ওয়ারেন হেস্টিংসের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। ভীষণ ইম্পর্টেন্ট, ধৈর্যেন্দ্র নারায়ণ এবং ওয়ারেন হেস্টিংস এর মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলে কোচবিহার ব্রিটিশদের একটি করদ রাজ্যে পরিণত হয়। করদ রাজ্য বলতে কি, যে রাজ্য হচ্ছে কর দেয়, ট্যাক্স দেয়। তো তখন তো ব্রিটিশ এম্পায়ার ছিল, তো ব্রিটিশ এম্পায়ারকে হচ্ছে কোচবিহারের রাজারা ট্যাক্স দিতেন। উনিশ সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে একটি চুক্তির মাধ্যমে রাজ্যটি কোচবিহার নামে পরিণত হয় এবং এর রাজধানীর নাম হয় বিহার ফোর্ট। তো কোচবিহারের রাজধানীর নাম উনিশশো তিয়াত্তর সাল নাগাদ কি ছিল? বিহার ফোর্ট। উল্লেখ্য, কোচবিহার শব্দের অর্থ হলো কোচ জাতির বাসস্থান। কোচবিহার শব্দের অর্থ কোচ জাতির বাসস্থান। কোচবিহার গ্যাজেট অনুযায়ী, মহারাজার আদেশ অনুযায়ী রাজ্যের সর্বশেষ নাম হয় কোচবিহার। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে আঠাশে আগস্ট রাজা জগদীপেন্দ্র নারায়ণ কোচবিহার রাজ্যকে ভারতীয় অধিরাজ্যের হাতে তুলে দেন। তো কবে এটা ভারতের সঙ্গে যুক্ত হলো? উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট এটা হচ্ছে ভারতীয় অধিরাজ্যের হাতে তুলে দেন এবং সেই বছরই বারোই সেপ্টেম্বর থেকে কোচবিহার ভারতের কমিশনার শাসিত প্রদেশে পরিণত হয়। এরপর উনিশশো পঞ্চাশ সালের উনিশে জানুয়ারি কোচবিহার পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলায় পরিণত হয়। কোচবিহারের প্রশাসনিক বিভাগ কয়টি, অ্যাডমিনিস্ট্রেটিভ যে সেট আপ রয়েছে সেখানে পার্ট হলো পাঁচটি, পাঁচটা মহকুমা রয়েছে এখানে। কোচবিহার সদর sub division, Dinhata sub division, Mathabhanga sub division, Mekhliganj ও তুফানগঞ্জ। এছাড়াও কোচবিহার জেলাতে পৌরসভাও রয়েছে। আমি সেই নামগুলো তোমাদের বলছি কোন কোন পৌরসভা রয়েছে। কোচবিহার পৌরসভা, দিনহাটা পৌরসভা, মাথাভাঙ্গা পৌরসভা, তুফানগঞ্জ পৌরসভা, মেখলিগঞ্জ পৌরসভা, হলদিবাড়ি পৌরসভা। আচ্ছা, ব্লক বারোটি রয়েছে। তোমরা নিশ্চয়ই ব্লকের নামগুলো জানো। যারা ব্লকের নামগুলো জানো না অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করবে। আর যারা আমার কাছ থেকে নোটস নিচ্ছ তারা তো এগুলো পেয়েই যাচ্ছ সব একদম রেডি করে। এবং কোচবিহার জেলায় পঞ্চায়েত সমিতির সংখ্যা বারোটি। কোচবিহার জেলায় মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা হলো একশো আঠাশটি। কোচবিহার জেলায় মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা হচ্ছে একশো আঠাশটি। আচ্ছা, এখানে বিধানসভা আসন হচ্ছে কটা? নটা বিধানসভা আসন রয়েছে, আর একটি হচ্ছে জেলা পরিষদ রয়েছে কোচবিহার জেলায়। এছাড়া হচ্ছে লোকসভার একটি কেন্দ্র কোচবিহার জেলায় রয়েছে। তোমাদের গত ভিডিওতে আমি এর আগে ভিডিওতে হচ্ছে কোচবিহারের যিনি এমপি রয়েছেন তার নাম বলেছি এবং এছাড়াও এমএলএদের নামও তোমাদের সাথে শেয়ার করেছি। কোচবিহার জেলায় চোদ্দোটির মতো থানা রয়েছে। তোমরা অবশ্যই থানাগুলোর নাম জেনে নেওয়ার চেষ্টা করবে, অ্যাটলিস্ট সংখ্যাটা তো জানতেই হবে। আচ্ছা, এখানে হচ্ছে কি কোচবিহার রাজ্যের উত্তরে, পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরে অবস্থিত এই কোচবিহার জেলার প্রাকৃতিক সৌন্দর্যটা হচ্ছে অপরূপ সৌন্দর্য রয়েছে। সমগ্র জেলাটি সমগ্র জেলাটি হচ্ছে উত্তরবঙ্গ সমভূমির অন্তর্গত। এটা একটা প্লেন এরিয়া, এখানে পাহাড় পর্বত যদি কেউ এক্সপেক্ট করে থাকে তাহলে একটু ভুল হয়। এখানকার ভূভাগ উঁচু নিচু মোটামুটি, তবুও সমতল। আচ্ছা, কোনো কোনো অঞ্চল এতটাই নিচু যে বর্ষাকালে দুকুল ছাপিয়ে হচ্ছে বন্যা দেখা যায়। কোচবিহার জেলার উচ্চভূমি অঞ্চলটি শীতলকুচি ব্লকের লালবাজারে ও নিম্নভূমি অঞ্চলটি দিনহাটা মহকুমায় অবস্থিত। এই জেলার জেলায় কোনো পাহাড় পর্বত নেই, তবে এইখানে হচ্ছে কি রয়েছে, বিশালাকার ঝিল রয়েছে। কোচবিহারে বিশালাকার ঝিল রয়েছে। জেলার যে নদ নদীগুলো আছে সেগুলোর নামটা কিন্তু জানতেই হবে। তিস্তা, তোর্সা, জলঢাকা, রায়ডাক, কালজানি, ধরলা, মানসাই ইত্যাদি নদীগুলো হচ্ছে কোচবিহার জেলার নদী রয়েছে। এছাড়া হচ্ছে কি এখানে যদি টেম্পারেচার দেখা যায় তাহলে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ম্যাক্সিমাম, যদিও এটা বোধহয় দু হাজার সালে দু হাজার চব্বিশ সালে এটা এক্সিড করে গিয়েছিল। ম্যাক্সিমাম বলা হয় থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড আর মিনিমাম ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বলা হয়েছে। তো এরপরে হ্যাঁ যে বিষয়গুলো রয়েছে এখানে কৃষিকাজ, তো কোচবিহার কিন্তু প্রচুর কৃষিকাজ হয়। এখানে অনুকূল পরিবেশ রয়েছে কৃষিকাজের জন্য। এই জেলায় ধান, গম, তামাক, পাট থেকে শুরু করে বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল, চা পাতা এগুলো উৎপাদিত হয়। গম উৎপাদনে এই রাজ্য, এই জেলা হচ্ছে রাজ্যের মধ্যে ষষ্ঠ স্থান দিয়ে করে।
তোমরা অবশ্যই কোচবিহার জেলার তিন বিঘা সম্পর্কে কিন্তু কমপক্ষে পাঁচ লাইন জেনে যাবে। তিন বিঘা সম্পর্কে কিন্তু অনেককেই প্রশ্ন করা হবে, বিশেষ করে যারা মেখলিগঞ্জ সাব ডিভিশন থেকে রয়েছে, যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার পদে পাশ করেছো, তাদের তিন বিঘা সম্পর্কে প্রশ্ন করা হবে। আর তোমাদের যদি নোটস প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে nine six four one zero one double five double eight নাম্বারে। কেবলমাত্র তিনশো টাকা দিয়ে তোমরা কোচবিহার জেলার ইন্টারভিউয়ের জন্য যত ধরনের নোটস প্রয়োজন সেগুলো কিন্তু একবারেই পেয়ে যাচ্ছ। কোচবিহার জেলার বেশিরভাগ হচ্ছে লোক বাংলা ভাষাতে কথা বলে, প্রায় নাইনটি এইট পার্সেন্ট লোক বাংলা ভাষায় কথা বলে। এছাড়া হচ্ছে হিন্দি ভাষায় one point three eight percent লোক কথা বলে, অন্যান্য ভাষাতেও কথা বলে প্রায়, এটা প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্টেজের মতো। আচ্ছা, এছাড়া হচ্ছে কি এখানে যদি দেখা যায় তাহলে কোচবিহার জেলায় কতগুলো বিষয় রয়েছে, কালচারটা কালচারটা কোচবিহার জেলায় ভীষণ গুরুত্বপূর্ণ, সংস্কৃতিটা। তো এখানে সব থেকে লোক যেটা জনপ্রিয় সেটা হলো ভাওয়াইয়া। এছাড়াও কোচবিহারে পালাগান হয়, সেটা হচ্ছে বিষহরা। তো এই যে ভাওয়াইয়া এবং হচ্ছে এই যে বিষহরা, এই সম্পর্কে একটু জেনে যেও। বিষহরা গানটা কোথায়, কেন, কিভাবে হয়, বা ভাওয়াইয়া গানটা বা ভাওয়াইয়া গানের সঙ্গে যুক্ত দুজন শিল্পীর নাম, এটা জেনে যাওয়ার চেষ্টা করবে। কোচবিহার জেলায় তোমরা জানো যে এই পশ্চিমবঙ্গ রাজ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে রেজাল্ট হয় সেখানে প্রথমের দিকে প্রথম সারিতে একদম নাম থাকে। এরকম কোচবিহার জেলাতে কিন্তু আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি, আগেও ছিল। তো এখানে যে কয়েকটা উল্লেখযোগ্য বিদ্যালয় রয়েছে বা মহাবিদ্যালয় রয়েছে বা বিশ্ববিদ্যালয় রয়েছে, সেগুলোর মধ্যে হচ্ছে যেমন সুনীতি একাডেমি একটি ভীষণ ভালো স্কুল রয়েছে এখানে। এছাড়া হচ্ছে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় রয়েছে, উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় রয়েছে, M J N medical college হাসপাতাল রয়েছে, আচার্য ব্রজেন্দ্রনাথ শীল মহাবিদ্যালয় অর্থাৎ এবিএন শীল মহাবিদ্যালয় রয়েছে। এবং এই যে আচার্য ব্রজেন্দ্রনাথ শীল, তার সম্পর্কে এক লাইন হলে জানতে হবে। পরিবহন ব্যবস্থা সম্পর্কে যদি বলতে হয় তাহলে এখানে রেলপথ এবং সড়কপথ দু ধরনেরই পরিবহন ব্যবস্থা রয়েছে। এবং এখানে যে উল্লেখযোগ্য স্থানগুলো রয়েছে সেগুলো হচ্ছে কোচবিহারের রাজপ্রাসাদ বা রাজবাড়ি, যেটার জন্য হচ্ছে দূর দূরান্ত থেকে লোকেরা ভিড় করে। এছাড়াও মদনমোহন মন্দির, সাগরদিঘি, মধুপুর ধাম, নৃপেন্দ্রনারায়ণ পার্ক, বানেশ্বর শিব মন্দির, এছাড়াও হচ্ছে অর্থনাথ মন্দির, অনাথনাথ মন্দির, রসিক বিল, গোসানিমারির রাজপাট, গোসানিমারি মন্দির। এই যে গোসানিমারি সম্পর্কেও হচ্ছে প্রশ্ন করা হতে পারে, বিশেষ করে যারা ইতিহাস থেকে রয়েছে। বিহারের যে রয়্যাল ফ্যামিলি রয়েছে তার সম্পর্কে একটা ধারণা অবশ্যই তৈরি করবে। আর আমি এটার জন্য আমার কাছে নোটস রয়েছে, যদি প্রয়োজন হয় তাহলে বলো, আমি নোটসগুলো দিয়ে দেবো। কোচবিহার রয়্যাল ফ্যামিলি সম্পর্কে, রাজ পরিবার সম্পর্কে, সুনীতি দেবী, গায়ত্রী দেবী, এনাদের সম্পর্কে তথ্য অবশ্যই অবশ্যই দরকার রয়েছে। এছাড়াও কোচবিহারের প্রখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব যারা ছিলেন, আছেন, তাদের সম্পর্কেও হচ্ছে একটা স্বচ্ছ ধারণা থাকাটা ভীষণ দরকারি ইন্টারভিউয়ের জন্য। তো আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করলাম না, এভাবেই আগামীকাল পরশু এভাবেই কিন্তু তোমাদের জেলার ভিডিও নিয়ে বারবার করে আসবো তোমাদের প্রস্তুতি আর ভালো করার জন্য। যারা ভাবছো যে চাকরিটা দরকার রয়েছে, ভীষণই দরকার রয়েছে, চাকরিটা না পেলেই নয়, তারা অবশ্য অবশ্যই তিনশো টাকার বিনিময়ে নোটসগুলো পারচেস করো। কারণ ICDS থেকেও যেমন প্রচুর প্রশ্ন করা হবে, তেমনি জেনারেল নলেজ থেকে প্রশ্ন করা হবে, শিশু নারীদের সম্পর্কে প্রশ্ন করা হবে, পুষ্টি চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হবে, সরকারি প্রকল্প সম্পর্কে প্রশ্ন করা হবে, নোবেল প্রাইজ সম্পর্কে প্রশ্ন করা হবে, ভারতরত্ন সম্পর্কে প্রশ্ন করা হবে। এরকম অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো সম্পর্কে কিন্তু এর আগে ICDS যে বিভিন্ন জেলাতে ইন্টারভিউগুলো হয়েছিল সেগুলোতে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল। তাই এগুলোকে কিন্তু একদম ইগনোর করা যাবে না। আর তোমরা সেগুলো এখন বই খুঁজে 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 বের করা আমি জানি সম্ভব নয়, কারণ ইন্টারভিউটা কিন্তু যে কোনো মুহূর্তেই হবে। তাই যাদের প্রয়োজন রয়েছে, যারা মনে করছে চাকরিটা দরকারি রয়েছে, তারা কিন্তু আর দেরি না করে আমার সাথে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তোমরা হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে তোমরা নোটগুলো পারচেস করে নাও। কেবলমাত্র তিনশো টাকার বিনিময়ে তোমাদের প্রস্তুতিটা আরও অনেক বেশি বুস্ট আপ হবে। তো ঠিক আছে, কালকে আবার এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আরও কথা হবে। ধন্যবাদ।